আসসালামু আলাইকুম। আজ রবিবার, ডাকুমারা হাট, নয় নভেম্বর দুই হাজার পঁচিশ। তো যাই হোক, এই হাটে কী ধরনের বকনা বাছুর পাওয়া যায় এগুলোর তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে ফোন দিয়েছি। আর আপনারা জানেন, মূলত আমার কাজ হচ্ছে আমিও একটা ব্যাপারী, আমিও গরুর ব্যবসা করি। তো যাই হোক, নিজের গরু বেচা কেনা বাদ দিয়ে এগুলো গরু দেখানো মানে তথ্য দেওয়ার মতো সময় নেই হাটে। তো যাই হোক, যেটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এ থেকে দেখে যে হাটে কেমন বাছুর পাওয়া যায় এটা দেখে আপনারা হাটে এসে সরাসরি ক্রয় করবেন, দাম দর করবেন, করে নেবেন। তো যাই হোক, আমি বেশি তথ্য দিতে পারবো না আপনাদেরকে। দেখেন কি ধরনের ফ্রিজিয়ান বাছুরগুলো এই হাটে পাওয়া যায়। এই হাটে যেগুলো বাচ্চা পাওয়া যায় সবগুলো হাই কোয়ালিটি, সবগুলো হাই কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চাগুলো সব হাটে পাবেন না আপনারা। তো যাই হোক, আমাদের হাতে গোনা বেশ দুই তিনটা হাট আছে যেগুলোতে সচরাচর বিদেশি বাছুরগুলো পাওয়া যায়, সম্পূর্ণ কোয়ালিটি ফুল বাচ্চাগুলো পাওয়া যায়। এগুলো বিশেষ করে দেখবেন আমাদের বগুড়ার ব্যাপারী এবং বগুড়ার আশেপাশে যে হাটগুলো এগুলোতেই পাওয়া যায়। এটা আমাদের বগুড়া থেকে দশ বারো কিলো দূরত্ব হবে এই ডাকুমারা হাটটা। তো যাই হোক, এই হাটে সুন্দর সুন্দর বাছুর ওঠে। আপনারা যে যেখান থেকে দেখবেন দেখে হাটে এসে সরাসরি দাম দর করে ব্যাপারীর সঙ্গে দাম দর করে গরুগুলো ক্রয় করবেন। যাই হোক, ওই পাশে একটু দেখানোর চেষ্টা করি যে এই হাটে পর্যাপ্ত পরিমাণ বিদেশি বাছুর পাওয়া যায়। এই বাছুরগুলো বাজার দরে কিনতে পারবেন, কারো ভিডিও দেখে অযথা প্রতারিত হবেন না। হাটে এসে কোনো দালাল চক্করে পড়বেন না, নিজেরা এসে দেখে শুনে এগুলো গরু নিতে পারেন। এটা ডাকুমারা হাটে অনেক সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যায়, সবগুলো কোয়ালিটি ফুল বাচ্চা। এগুলো বাচ্চার ব্যাপারীদের সঙ্গে কথা বলে মায়ের রেকর্ডও জানতে পারবেন। এগুলো পরিচিত ব্যাপারী, এগুলো সবগুলোই এ হাটে সব সময় এগুলোকে পাবেন আপনি। যদি এই ভিডিও দেখে কেউ উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চাপ দিয়ে সবাই সঙ্গেই থাকবেন। তো যাই হোক, আপনারা উৎসাহ না দিলে আমি এগুলো করতে পারবো না। আপনারা সবাই উৎসাহ দেবেন, দেখবেন, শেয়ার করবেন।
এই ডাকুমারা হাটে গরু বাছুরের দামও তেমন বেশি না। এই যে ব্যাপারী সাহেব বলতেছে যে জোড়াটার দাম নাকি বলতেছে এক লাখ পনেরো। বাচ্চা দুইটা কিন্তু অনেক সুন্দর, যাই হোক জাত মানে ভালো আছে, খাবার দাবারও সবকিছু ঠিকঠাক মতো খায়। তো যাই হোক মামা, এটা কি একবার ফিক্সড কত ধরা দেবি?
পঁচিশ পার হলে।
পঁচিশ পার হওয়া লেবে। তো যাই হোক, বাজারের অবস্থা তেমন একটা ভালো না, বাজারে যেমন গরু বাছুর আসছিল সেরকমই আছে, বেচা কেনা তেমন একটা নাই। সেদিক থেকে আবার আমদানিও খুব একটা নাই। দেখেন হাটের অবস্থা ফাঁকা ফাঁকা হয়ে আছে। তারপরেও যাই হোক, আপনারা এসে হাটে এসে দেখে সরাসরি ক্রয় করবেন। এখানে সব ধরনের বাচ্চাই পাওয়া যায়, ছোট বাচ্চা থেকে শুরু করে সব ধরনের বাচ্চাই পাওয়া যায়। ভিডিওতে আপনাদেরকে একটু শুধুমাত্র তথ্য দিচ্ছি কী রকম বাছুর পাওয়া যায়, এখানকার দাম দর কোনো কিছু তথ্য আপনারা আমার কাছ থেকে পাবেন না, আপনারা হাটে এসে সরাসরি দেখে নিতে পারবেন। এবার ভাসতে এ জোড়া কত বা? এ জোড়া কত? একবার ক, একবার বেচা ক। এই যে এটা কত? এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দুইটা বাচ্চা। তো যাই হোক, আপনারা এসে দাম দর করে দেখে শুনে নেবেন, এখানে ভিডিওর কোনো কথা আপনারা শুনবেন না। তো যাই হোক, ভিডিওতে কেমন দেখা যায়, সামনাসামনি কেমন দেখা যায় আপনারা সামনাসামনি না এসে দেখলে বুঝতে পারবেন না। আর এখন অনলাইনের যুগ, সবাই প্রতারিত হচ্ছে। তো যাই হোক, আপনারা প্রতারিতর হাত থেকে বাঁচার জন্য নিজেই নিজের ভাই ব্রাদার মিলে আসবেন, দালাল চক্করের সাথে আসবেন না, এসে অতিরিক্ত টাকা দিয়ে গরু কিনে পরে লসের মধ্যে পড়ে যাবে। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর বাচ্চা এই ডাকুমারাতে পাওয়া যায়। সবগুলো বাচ্চা আপনাদেরকে আমি দেখাতে পারবো না, এখন একটা ভাই বেচা কেনার সময়, তারপরেও যেটুকু আপনাদের জন্য আমি দেখাতে পারতেছি, নিজেকেও ভালো লাগতেছে যে আমার ভিডিও দেখে কেউ যদি এখানে আসে উপকৃত হয়, বাচ্চা নিতে পারে, আলহামদুলিল্লাহ আমিও অনেক খুশি। এই যে বাচ্চাটার দাম দর হচ্ছে। তো যাই হোক, এভাবে আপনারা আসে ব্যাপারীর সঙ্গে কথাবার্তা বলে দাম দর করে জিনিস নেবেন, এটাই সবচাইতে ভালো। নিজের চোখকে বিশ্বাস করবেন, অন্যের কথায় কান না দিয়ে নিজে দেখে শুনে গরু ক্রয় করবেন।
এই যে এখানে একটা ব্যাপারী আছে, যাই হোক অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে যাচ্ছে। এই গরুগুলো আপনারা এসে আমার ভিডিওতে সবসময় এই ব্যবসায়ীদেরকেই দেখতে পাবেন। তার মধ্যে যাদেরকে বেশি দেখতে পাবেন পরিচিত যেসব লোক হাট বাজারে সব সময় থাকে, এরকম লোকদের কাছ থেকে গরু কিনবেন। তাহলে হবে কি, আপনারা সুস্থ সবল ভালো বাচ্চা পাবেন, খাবার দাবার ঠিক মতো খায়, এরকম বাচ্চারা আপনি ক্রয় করতে পারবেন। তো যাই হোক, যেটুকু তথ্য দিতে পারলাম আপনাদেরকে, এ থেকে আপনারা যেটুকু উপকৃত হন, আমাকে কমেন্টে আরও কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। সবাইকে যেটুকু তথ্য দিতে পারি আমি ইনশাল্লাহ চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।